Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন বাড়ি, জমি, ফ্ল্যাটের বিজ্ঞাপন তুলে ধরা। এই কারণেই আপনারা শেখ Alif আইডিটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স, আজকে চমৎকার একটা প্লটের সন্ধান দিব। এই যে পাশেই নিউ মার্কেট থেকে সরাসরি যে আট সিসি রোডটা চলে আসছে, পাশেই সেই আট সিসি রোড, সেখান থেকে এই যে বারো ফিট রোড চলে আসছে। ভিউয়ার্স, এই যে প্লটের একটা সীমানা, এই যে প্লটের একটা সীমানা ভিউয়ার্স, প্লটের একটা সীমানা দেখাচ্ছে ভিউয়ার্স। এই যে প্লটের একটা সীমানা, এই যে ক্যাচ শুয়ে আছে, ওই যে একটা সীমানা, এই যে সেখান থেকে দুই শতাংশের প্লট ভিউয়ার্স, একদম স্কোয়ার চমৎকার দুই শতাংশের প্লট। এই যে বাউন্ডারি দেওয়া ভিউয়ার্স, এই যে বাউন্ডারি দেওয়া দুই শতাংশের প্লট। এই দুই শতাংশের প্লট যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলে আপনাদের ভাগ্যে থাকলে হয়েও যেতে পারে, আর পছন্দ হবেই, কারণ এটা পছন্দ হওয়ার মতো জায়গা দুই শতাংশ। আপনারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করবেন। ভিউয়ার্স, একদম রিজনেবল রেটের মধ্যে পাবেন। ভিডিওটি লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।